হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি একদম ভালো নেই, কারণ আমাদের এখানে বন্যা হয়েছে। আর চলো তোমাদেরকে সেটা দেখাই। এখানে এত জল হয়েছে যে ঘরের মধ্যে তো ঢুকে গেছেই, হাতে পুরো মানে এতটাই বন্যা কি পুরো শেষ, যতদূর চোখ যাবে সব জায়গাতে জল আর জল। ঘরের মধ্যে সবার জল ঢুকে গেছে, আমাদেরও ঘরের ভেতরে জল ঢুকে গেছে। পুরো দেখো জলে ভর্তি, কোনো জায়গায় একটু শুকনো দেখতে পাবে না। ঘরের মধ্যে এক হাঁটু জল, এতটাই জল দেখছো সিঁড়ি ডুবে গেছে, এক হাঁটু জল ঘরের মধ্যে ঢোকা যাচ্ছে। আর সারা জায়গায় পেছল হয়ে গেছে। আর এই দেখো কালকে পড়ে গিয়ে আমি পায়ে চোট পেয়েছি, কেমন ফুলে গেছে পা, হাঁটতেও পারছি না ঠিক করে, খুব খারাপ পরিস্থিতিতে রয়েছি। কবে ঠিক হবে কিছুই বুঝতে পারছি না। এখানে অবস্থা খুব খারাপ, অনেক জায়গাতেই বন্যা হয়েছে, কিন্তু আমাদের এখানে যেন বেশি হয়েছে। সব জায়গায় ঘরের মধ্যে পর্যন্ত জল এসে গেছে, ঘরের সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি আমি পায়ে হেঁটে চলে বেড়াতে পারছি না, এমনই পায়ে চোট লেগেছে, জানি না কী হবে।